ম্যানহোলে পড়ে নারী নিখোঁজের ঘটনায় আসলে 22 ঘন্টা পেরিয়ে গেছে এর মধ্যে। তবে 22 ঘন্টা পেরিয়ে গেলেও আসলে নিখোঁজ সেই নারীর সন্ধান কিন্তু এখনো খুঁজে পায়নি ফায়ার সার্ভিস এবং অন্যান্য উদ্ধারকারী দল। ফলে এই ঘটনার জের ধরে কিন্তু আসলে ঠিক এই মুহূর্তে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন বিক্ষুব্ধ জনতা। তাদের দাবি আসলে 22 ঘন্টা পেরিয়ে গেলেও সেই নারীর এখনো মরদেহ কিংবা সেই নারীর কোনো খোঁজ খবর না পাওয়ার কারণে কিন্তু আসলে তারা এই মুহূর্তে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। দর্শক, এরই মধ্যে আপনাদের জানিয়ে রাখি যে আজকে গতকাল রাত 9টা নাগাদ কিন্তু তীব্র বৃষ্টির সময় একজন নারী এই ম্যানহোলের খোলা অবস্থায় ম্যানহোলটি ছিল এবং এখানে এর পাশে আসলে বেশ কয়েকটি খোলা অবস্থায় রয়েছে। ম্যানহোলের পাশে এই যে ড্রেনটি রয়েছে সেই ড্রেনে আসলে খোলা অবস্থায় বেশ কয়েকটি জায়গা রয়েছে। এরই মধ্যে একটি ম্যানহোলের ভেতর কিন্তু সেই নারী পড়ে যান এবং নারী পড়ে যাবার পরে আসলে 2 ঘন্টা পর ফায়ার সার্ভিসের ডুবুরি দল এবং অন্যান্য উদ্ধারকারী দল কিন্তু তাদের সঙ্গে যোগ দেন। তবে দীর্ঘক্ষণ রাতেই কিন্তু সেই ফায়ার সার্ভিস এবং ডুবুরি দলের সদস্যরা উদ্ধার তৎপরতা চালিয়েছেন, তবে কোনো প্রকার সন্ধান কিন্তু রাতে পাননি। এরপর আসলে আজকে সকালে আবারও তারা আসলে উদ্ধার কাজে নামেন এবং আজকে দিনভর কিন্তু সেই নারীকে খোঁজাখুঁজি করা হয়েছে এবং সন্ধান কিন্তু পাওয়া যায়নি। ফলে ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে হোসেন আলী মার্কেট রয়েছে, টঙ্গী হোসেন আলী মার্কেট এবং ঢাকা ইম্পেরিয়াল হাসপাতাল, সেই হাসপাতালের সামনের সড়কটি আসলে অবরোধ করেছেন সাধারণ মানুষ।
গতকাল রাতে রাত 8টার সময় একজন নারী কর্মী এখানে যাওয়ার সময় ম্যানহোলে পড়ে গিয়েছে। তো পড়ে গিয়েছে, প্রায় বিগত 24 ঘন্টা ধরে সে নিখোঁজ। তো এখনো কেন পাইনি তাকে, উদ্ধার কাজ মানে কেন পাইনি, এই কারণে সাধারণ মানুষ রাস্তা অবরোধ করেছে।
আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল এটি একটু বলবেন?
সে নিখোঁজ হয়েছে আমি যতটুকু শুনেছি এখানে আসার পরে, বৃষ্টিতে রাস্তায় অনেক পানি জমেছে। তো যেহেতু এই রাস্তা বৃষ্টি হলে পানি জমে, তো ম্যানহোলের তো এই ঢাকনা খোলা, সে তো আর দেখতে পায়নি, আস্তে আস্তে হেঁটে যায় সেখানে পড়ে গিয়েছে।
এর আগেও কি এখানে এরকম কোনো ঘটনা ঘটেছিল?
এর আগেও এরকম ঘটনা প্রতিনিয়ত হয়। বৃষ্টি হলেই পানিগুলো রাস্তা এই মেন রাস্তার উপরে পানি উঠে যায়। ড্রেন তো তখন ড্রেন একদম গলা গলা পানি থাকে। একটা মানুষ যদি, একটা সুস্থ মানুষ, একটা মহিলা এখানে, একটা ছেলে মানুষ যদি এখানে পড়ে, ওঠার কোনো সাধ্য নাই। এখানে উঠলে উপরে দেখা যায় নয় পানি, না হলে কি মেন হলের ঢাকনা থাকে, তো উঠতে এখানে পড়তে পারবে না। কালকে দুইজন পড়ছে, একটা ছেলে, ছেলেটা হয়তো উঠতে পারছে, মেয়েটা উঠতে পারে না। কিন্তু প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে যাচ্ছে। এর আগেও যদি আমরা রেগুলার এখানে চলাফেরা করি, বৃষ্টি আসলেই এই মেন রোড পর্যন্ত হাঁটু পানি হয়ে যায়। তো এই সমস্যাটা তার মধ্যে বিগত 24 ঘন্টা প্রায় পার হয়ে গেল। কালকে সন্ধ্যার পরের ঘটনা, তাই না? বৃষ্টির পর থেকে ঘটনা।
এই 24 ঘন্টা হয়ে গেল, প্রশাসনের এখানে আমি কোনো পদক্ষেপ দেখতেছি না, তাদের কোনো গুরুত্ব দেখতেছি না। একটা মানুষ যে এখানে মারা গেছে তারা যে উদ্ধার করতে হবে এরকম কোনো গুরুত্ব আমি প্রশাসনের দেখতেছি না। আমরা ফায়ার সার্ভিস আসছে এখানে কালকে রাত 8টার সময় এখানে মানুষটা পড়ছে, ফায়ার সার্ভিস আসে এখানে 8টার সময় খুঁজে পাবে।
ফায়ার সার্ভিস আসেনি?
এখানে কালকে দেখি, আজকে সকালে দেখতেছি এখানে এসে মানুষ নামাই দিচ্ছে, ফায়ার সার্ভিসের লোক এখানে নামতেছে। এখানে সে পড়ার পরে লাশটা কি এত স্রোত ছিল এখানে থাকে? তাদের মাথায় যদি কোনো ন্যূনতম কমন সেন্স থাকে, তাদের যে সরকার কি রেখে চাকরি দেয় আমি এটা বুঝি না। এখানে এসে তারা লাশ খুঁজতেছে, এখানে লাশ পাবে? লাশ এখান থেকে 24 ঘন্টা আগে চলে গেছে, তো লাশটা খোঁজা দরকার ওইদিকে, তারা এখানে এসে খুঁজতেছে। তো প্রশাসন আসছে, তারপরেও তাদের ওই রকম পদক্ষেপ দেখতেছি না যে 24 ঘন্টা হয়ে গেল, শুধু ফায়ার সার্ভিস না হলে তাহলে তো আরো সরকারের অনুদান ক্ষমতা আছে, তারা আসবে, এসে দেখবে। সিটি কর্পোরেশনের লোকের কোনো গুরুত্ব দেখতেছি না, এখন যে সরকার আছে তাদের কোনো গুরুত্ব দেখতেছি না, পুলিশ প্রশাসনের কোনো গুরুত্ব দেখতেছি না। এরকম চলতেছে, বিগত 24 ঘন্টা পার হয়ে যাইতেছে, তাদের গুরুত্ব, সেই জন্যে তাদের গুরুত্ব দেওয়ার জন্য আসলে এই অবরোধটা, যাতে সরকার বুঝতে পারে এখানে একটা দুর্ঘটনা হয়েছে, প্রশাসনের যাতে চোখে পড়ে, এই জন্য আর কি আমাদের এই আজকের অবরোধ।
আচ্ছা, এখানে একটা বেসরকারি হাসপাতাল রয়েছে, এই হাসপাতাল কর্তৃপক্ষ কি এখানে কোনো ঢাকনা বা এই ড্রেনেজ সিস্টেমটি বন্ধ করার জন্য কোনো প্রকার ব্যবস্থা নেয়নি?
কোনো প্রকার ব্যবস্থা নেয় না। এর আগে তো আপনাকে এর আগে বলা হয়েছে যে এর আগেও অনেকবার এরকম ঘটনা ঘটছে, প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটা হইতেছে। এর আগে বৃষ্টি না হলেও মানুষ পইরা যায়, তারপরে উঠতে পারে, কিন্তু পানি কম থাকে, বৃষ্টি হওয়ার কারণে যখন গলা গলা হয়েছে মানুষ পানি থেকে উঠতে পারে না। হাসপাতাল কর্তৃপক্ষের তো দায়িত্ব ছিল, এত বড় একটা শিক্ষা, এত বড় একটা প্রতিষ্ঠান, তাদের দায়িত্ব ছিল যে এই তাদের জায়গাটুকু, এই জায়গাটুকু যেহেতু বিকাল হইলে অনেকগুলা মোটর সাইকেল থাকে, এই জায়গাটাকে দিয়ে অনেকগুলা মোটর সাইকেল থাকে, অনেক যানবাহন থাকে, অনেক দোকানপাট থাকে, এমনি মানুষের ভিড়, তাদের দায়িত্ব ছিল এখানে কি।